এই লুঙ্গিটাতে এক পিসে কমছে পঞ্চাশ টাকা। যে দামটা কমে গেছে এটা ব্যবসায়ীদের জানানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটা। নাদিম ভাই, আমাদের গাউসিয়া হাটে কিন্তু আগের থেকে অনেক কমে লুঙ্গি পাওয়া যাচ্ছে। তো মানে ভাই লুঙ্গির দামটা সবচেয়ে কম, লুঙ্গির যত ধরনের কোয়ালিটি আছে সব পেয়ে যাবেন। এটা হচ্ছে দোতার, যদি চাই একসাথে পাঁচ হাজার পিস আমরা এক বছর দিতে পারবো। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, একশো পার্সেন্ট সুতি ভাই এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, হাতে বোনা তাঁতের লুঙ্গি, বাসা সানার কাপড়, সুন্দরবনে, তারপরে আপনার হচ্ছে এজেআরে দেখা আমি সিরিজগুলো জগতে সবচেয়ে বেশি চলে ছয় হাত।
ছয় হাত।
জি, আসলে মূলত আমার একটা ডিলার ভাই, এটা তো ভাই জাস্ট স্যাম্পল।
আচ্ছা, কালেকশন
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে পায়েল। এগুলো আসলে ভাই প্রচুর পপুলার, বিলাস, হাই চয়েস। এই যে এই মালটা দেখেন ছয় হাতের মধ্যে অনেক পপুলার। সাতষট্টি জেলায় আমাদের পার্টি আছে ভাই, শুধু দোকান, এর পাশাপাশি আমাদের দুইটা গোডাউন আছে। কোনো কাপড় বিক্রি না করতে পারেন, এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আমার কাছ থেকে লুঙ্গি নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো অবকাশ নাই। কত বড় একটা লুঙ্গি, এর মধ্যে প্রায় সাড়ে তিনশো কোয়ালিটি আছে, সেলাই করা, রং করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক পিসে পঁচিশ টাকা, কমলে বুঝেন না ভাই, সাথে সাথে ওইটাই রেট ভাই।
পঁচিশ টাকা কমে গেছে।
অনেক চাহিদা ভাই, এগুলো ভাই এভেলেবেল চলতেছে। তারপরে এটা হচ্ছে ঢাকা সিটি, এটা হচ্ছে রংধনু। হ্যাঁ, তো ভাই অনেক বড় লুঙ্গি, একদম নিউ আপডেট কালেকশন। প্লিজ আপনার চারশো আশি পিস, উনি দেশের বাইরে নেবে। এটা হচ্ছে এশিয়ানের মধ্যে একটা কোয়ালিটি, একদম সফট কাপড়ের মধ্যে ভাই।
সব টাইপের কাপড়। হ্যাঁ, লুঙ্গি। হ্যাঁ,
ভাই এগুলো গরম পানিতে সিদ্ধ করবে, একটা সঙ্গে উঠলে রিটার্ন। বাটিক লুঙ্গি নাই কেন, এই জন্য আমরা বাটিক লুঙ্গি নিয়ে আসি।
বাটিক।
আমরাই দিচ্ছি ভাই সবচেয়ে কমে মার্শালাইজ নিয়ে ব্যবসা করতেছে এবং সবাই স্বাবলম্বী আলহামদুলিল্লাহ। ভাই সবচেয়ে বেশি পপুলার মাল দেখলে শান্তি ভাই, অনেক চলতেছে ভাই।
হ্যাঁ
এটা হচ্ছে হাফসা কোম্পানির হিমাচল।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটে লুঙ্গির দাম কমে যাওয়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা ছুটে আসতেছে লুঙ্গি নিয়ে ব্যবসা করার জন্য। দেশের নতুন উদ্যোক্তা এবং রেগুলার যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করে চলে আসতেছে লামিয়া এন্টারপ্রাইজে। দর্শক, এ দোকানে কিভাবে আসবেন? এটা পড়েছে ভুলতা গাউছিয়া মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার একশো বারো, গলি নং সাত। দর্শক, আমার কাজ সবসময় আপনাদেরকে আপডেটটা শেয়ার করে দেয়, এতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা আপডেটটা জানতে পারে যে আসলে কখনো পাইকারি পণ্যের দামটা কমে যায়, কখন লুঙ্গি নিয়ে ব্যবসা করা উচিত। ব্যবসায়ীরা ছুটে আসে এবং তারা এখানে বসে যাচাই বাছাই করে এভাবে ব্যাগ ভর্তি করে লুঙ্গি নিয়ে যাচ্ছে ব্যবসা করার জন্য। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা রেগুলার লুঙ্গি নিয়ে ব্যবসা করে থাকেন, হতে পারে এই ভিডিওটা আপনার ব্যবসার সফলতার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেই পারে। এখানে অনেক রকমের লুঙ্গির কালেকশন আছে, যেটা আসলে এক ভিডিওতে হয়তো দেখা শেষ করা যাবে না। আপনি চাইলে ভিডিও কলে দেখে তারপর লুঙ্গি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দর্শক, আমার কাজ সবসময় আপনাদের সাথে সন্ধানগুলো জাস্ট শেয়ার করে দেওয়া, বাকিটা তো আপনাদের কাজ, আপনি কোন জায়গা থেকে লুঙ্গি কিনে ব্যবসা করবেন। তো দর্শক, এখানে প্রায় বিভিন্ন দামের লুঙ্গির কালেকশনগুলো রয়েছে, যেগুলো ব্যবসায়ীরা যাচাই বাছাই করে নিয়ে যাচ্ছে। গামছাও এখানে পাওয়া যায় পাইকারি দামে। লুঙ্গির পাশাপাশি যারা গামছা কিনে ব্যবসা করবেন তারাও এখান থেকে এগুলো নিতে পারবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের দোকানে।
জি ভাইজান।
শুনলাম যে আপনারা সরাসরি তাঁতিদের কাছ থেকে লুঙ্গি তৈরি করেন,
জি ভাইজান, আমাদের অবশ্যই সম্পূর্ণ নিজস্ব তাঁতির লুঙ্গি আছে এবং আমাদের ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে আমানত শাহ, স্মার্ট, জয়পাড়া, বোখারি সবগুলোর আমরা ডিলার। আমাদের অবশ্যই আগের থেকে ভাই লুঙ্গির দাম অনেক কমছে, অনেক কমছে ভাই।
আগের থেকে কমে পাওয়া যাবে ভাই? অনেক কমে গেছে না? আচ্ছা,
বর্তমানে ভাই লুঙ্গির দামটা সবচেয়ে কম এবং এতটুকু আশা আপনারা রাখতে পারেন লামিয়া লুঙ্গিতে আসলে আপনারা সবচেয়ে কম দামে পাইকারি লুঙ্গি পেয়ে যাবেন।
সবচেয়ে কম। আপনাদের দোকানের নামটা কিভাবে আসবে ভাই?
আমাদের দোকানটা হচ্ছে ভাই গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, সাত নং গলি, একশো বারো নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
ভাই এটা হচ্ছে আপনার বড়দের লুঙ্গি, মাত্র হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি আমাদের কাছে ভাই, জি আমাদের কাছে ভাই অনলি পঞ্চান্ন টাকা থেকে শুরু করে এক পিস সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার কটা করে আছে ভাই?
আমাদের এর মধ্যে অনেক কোয়ালিটি আছে। আপনার যে আমাদের শুধু নব্বই টাকার যে লুঙ্গিটা আছে সবই ভাই লামিয়া লুঙ্গিতে আসলে এক বসায় এক দোকানে এ টু জেড লুঙ্গির যত ধরনের কোয়ালিটি আছে সব পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে সুতি হচ্ছে সর্বনিম্ন যেটা শুরু, এটা হচ্ছে আপনার ফজর আলী ব্র্যান্ড, হ্যাঁ একশো ষাট টাকা থেকে শুরু, সেলাই করা, রং কোট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই টাইপের লুঙ্গিগুলোর কোয়ালিটি কেমন হয়?
এগুলো ভাই অনেক মানসম্মত কাপড় এবং এগুলো আপনার অনেক ভালো বেশি চলে, হ্যাঁ।
আচ্ছা,
তারপর যে আরেকটা আছে নকশি, এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
দামটা তো কমে গেছে বললেন, নতুন কালেকশন আসছে কি
ভাই আগে ছিল এগুলো ভাই যা দেখাচ্ছি সব রানিং এবং নতুন আপডেট কালেকশন। আগে এগুলো ছিল ভাই একশো আশি টাকা, একশো নব্বই টাকা। এই যে একটা কালেকশন, এটা একশো সত্তর টাকার, এটা আপনার গত সপ্তাহে বিক্রি করছে একশো আশি টাকা। এগুলো হচ্ছে আপনার আশি টাকা বিক্রি করে একশো সত্তর টাকা ভাই, এক পিসে দশ টাকা কমছে।
ভাই? গত সপ্তাহে একশো আশি টাকা, আর এখন অলরেডি দশ টাকা কমে গেছে।
জি ভাই, যারা আসলে নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের দোকানে সরাসরি আসেন। এটা হচ্ছে আপনার একশো আশি টাকা,
সুতির
একশো পার্সেন্ট সুতি ভাই এগুলো, হ্যাঁ। আর আমাদের শুরু হচ্ছে আপনার এই যে ছয় হাত শুরু হচ্ছে মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু
এটা একটু কালার ফুল কালেকশন।
ভাই, ছয় হাত মাত্র একশো নব্বই টাকা। এগুলো রং সুতা।
ছয় হাত কি বেশি চলে ভাই আপনাদের গাউসিয়া হাটে?
জি জি ভাই, আপনার লুঙ্গির জগতে সবচেয়ে বেশি চলে ছয় হাত।
ছয় হাত।
জি আমাদের আসলে হোলসেল পাইকারি বিক্রি করে আমাদের কোনো দামাদামির সুযোগ নাই। আমাদের কাছ থেকে সর্বনিম্ন নিতে হবে চব্বিশ পিস। আর এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে পায়েল, এটা হচ্ছে একশো নব্বই টাকার আরেকটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো অনলাইনে আপনাদের উদ্যোক্তা কেমন আছে আর রেগুলার কত কিরকম ব্যবসায়ী নিয়ে ব্যবসা করে কিরকম?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি আসছেন, এসে তো দেখছেন আমাদের, এই জন্য বলি আমরা সরাসরি আমাদের দোকানে আসেন। আমাদের ভাই আল্লাহর রহমতে চৌষট্টি জেলায় আমাদের পার্টি আছে ভাই। এটা হচ্ছে আপনার ছয় হাতের মধ্যে আরেকটা কোয়ালিটি আতিক, হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয় হাত আতিক দুইশো পার পিস।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার অনায়াসে নিয়ে তিনশো সাড়ে তিনশো খুচরা বিক্রি করতে পারবেন এবং রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আপনার দোকানে আসলে একজন ব্যবসায়ী প্রায় সকল আইটেমের লুঙ্গির কালেকশন পাবে।
ভাই ভাই এটা তো হচ্ছে আমাদের জাস্ট শুধু দোকান, এর পাশাপাশি আমাদের দুইটা গোডাউন আছে।
মানে ওখানে স্টক রাখছেন, এখানে যখন কমে যায় নিয়ে আসেন সাথে সাথে।
আল্লাহর রহমত, অবশ্যই আল্লাহর রহমত আর আমাদের নিজস্ব তাঁতি আছে, এবং আমাদের কেউ যদি চায় একসাথে পাঁচ হাজার পিস আমরা এক বছর দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আতিকের মধ্যে আরেকটা কোয়ালিটি দুইশো টাকা।
আচ্ছা
তারপরে যে আরেকটা, আজকে কিন্তু ভাই সব একবারে লেটেস্ট যেগুলো নতুন আসছে ওইগুলো ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, এবং বর্তমান যে দামটা কমে গেছে এটা ব্যবসায়ীদের জানানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটা।
আচ্ছা
এই যেটা হচ্ছে দুশো দশ টাকার একটা কোয়ালিটি, এগুলা কিন্তু ভাই সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করার ঘটনা না।
আচ্ছা
এই যেটা হচ্ছে শাহি, এটা হচ্ছে আপনার দুইশো দশ টাকার আরেকটা কোয়ালিটি। আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি কোনো কাপড় বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার সবচেয়ে যেই আপনার ভালোর মধ্যে কালেকশন গুলো দুইশো দশ টাকার, ওইগুলো দেখাচ্ছি ভাই।
আপনি যে আইটেমগুলো দেখাচ্ছেন বা ভিডিওতে, এগুলো কি রানিং আইটেম?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ডিলাক্স দুইশো দশ টাকা। ভাই আমাদের কাছে অনলি নব্বই টাকা থেকে শুরু করে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আছে, এর মধ্যে প্রায় সাড়ে তিনশো কোয়ালিটি আছে। সবচেয়ে ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব না, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে দোতার, মাত্র দুইশো বিশ টাকা।
দোতার
জি, দোতার সুতার কাপড়, এটা দুইশো বিশ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার রাজা।
রাজা, ভাই রাজা কেন?
জি, এটা হচ্ছে ভাই আসলে একটা ব্র্যান্ডের নাম আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা একটা কোয়ালিটি। এগুলো আসলে ভাই প্রচুর পপুলার, একশো পার্সেন্ট রঙ শুধু গ্যারান্টি আছে।
এগুলো রং উঠবে না?
আর এটা হচ্ছে আপনার চয়েস, দুইশো বিশ টাকার আরেকটা কোয়ালিটি।
আচ্ছা, লুঙ্গি নিতে ব্যবসায়ীরা যে ভয়টা পায়, সেই ভয়টা কিসের ভয়?
ভাই বিষয়টা হচ্ছে অনেকে চিন্তা করে ভাই বিক্রি করতে পারবে করতে পারবে না, কোনটা চলবে কোনটা চলবে না। আমরা এই জন্য বলি আমাদের দোকানে আসেন, কোনো মাল আপনি নিছেন বিক্রি করতে পারতেছেন না, এক্সচেঞ্জ করে নিয়ে যান, সেই সুযোগ আছে আপনাদের। এই যে দেখেন,
যে ভয়টা তাদের মধ্যে কাজ করে, ওই ভয়, ওই ভয়টা আপনাদের সাথে ব্যবসাগুলো ওই ভয়টা আর থাকবে না এমন কিছু?
না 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 ভাই ইনশাল্লাহ ভাই আপনি আমার কাছ থেকে লুঙ্গি নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো অবকাশ নাই, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে লামিয়া লুঙ্গি ভাই। এই যে হচ্ছে আপনার ধানসিঁড়ি, আপনার দুইশো বিশ টাকা একটা কোয়ালিটি।
আচ্ছা
ভাই এত আইটেম এত কোয়ালিটি আছে ভাই, সবটা একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, মানে তারপরও যতটুকু সম্ভব দেখাই দিতেছেন।
ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যারা আসলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এই যে এটা হচ্ছে দুইশো বিশ টাকা আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আতিক।
কি নাম ভাই এটা? আচ্ছা
তারপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে এটা হচ্ছে সাফা মারওয়া। হ্যাঁ, এই লুঙ্গিগুলো ভাই আসলে বর্তমানে বেশ পপুলার। আগে ছিল ভাই এটা দুশো আপনার হচ্ছে,
আচ্ছা, মানে এগুলো নিয়ে ব্যবসায়ীরা রাইখা দিলে সাথে সাথে সেল হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, এই যে আগে ছিল ভাই এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এখন ভাই হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা, এক পিসে পঁচিশ টাকা।
ভাই এটাতে কয় টাকা কমলো?
ভাই এমনও কাপড় আছে যে এক পিসে তিরিশ টাকা কমছে, ওইগুলো আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা কাপড় ছিল আপনার হচ্ছে দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা।
এগুলো কয় হাত হবে ভাই?
এটা হচ্ছে ছয় হাত ভাই, অ্যাকুরেট
আপনাদেরকে ছয় হাতের কালেকশন গুলো একটু বেশি।
ভাই, চলেই বেশি সবচেয়ে ছয় হাত।
আচ্ছা,
এবং আপনার বিষয়টা হচ্ছে আমাদের কাছ থেকে আপনি যে সুবিধা সুবিধা পাবেন সেটা হচ্ছে দাম কমলে বুঝেন না ভাই, সাথে সাথে ওইটাই রেট, তো যে আগের রেট ওইটা না, দাম কমলে সাথে সাথে দাম কম। যে দুশো চল্লিশ টাকা একটা কালেকশন, স্বর্ণকমল।
স্বর্ণকমল।
জি, আপনারা স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আপনার নামগুলো বলবেন আমাকে, স্বর্ণকমল, পরে আপনার হচ্ছে কর্নেল, এইসব নামগুলো আমাকে বলবেন, কত পিস লাগবে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার দুশো চল্লিশের একটা কালেকশন।
আচ্ছা,
ভাই এত কালেকশন কয়টা দেখাবো ভাই,
মানে আপনাদের আইটেম হিউজ,
হিউজ পরিমাণ ভাই। এই যে দুইশো চল্লিশ টাকার আরেকটা কালেকশন। আর এই যে এটা একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকার মধ্যে হালাল।
হালাল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমাদের কাছ থেকে আসলে যারা আসতে না পারবে তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে অনলাইনের মাধ্যমে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে এবং সর্বনিম্ন চব্বিশ পিস এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা মাল পাঠিয়ে দিব সারা বাংলাদেশ।
অনলাইনে কি মানে যে কেউ বিশ্বাস করে অর্ডার করতে পারে?
অবশ্যই ভাই। এই যে এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে রংধনু।
আচ্ছা,
হ্যাঁ, তারপর যে শাহির মধ্যে আরেকটা কোয়ালিটি আছে স্টেপ, এটাও সেম দুশো পঞ্চাশ টাকা। এগুলো ভাই অনেক বড় লুঙ্গি।
লুঙ্গির জন্য এই হাটটা তো অনেক পুরাতন না?
জি ভাই, এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া।
লুঙ্গির জন্য সব অনেক কাপড় চোপড়ই পাওয়া যায় এখানে।
জি ভাই, এই যে এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকার একদম নিউ আপডেট কালেকশন। ভাই এত হিউজ পরিমাণ কালেকশন ভাই, দুই ঘন্টা দেখা কিচ্ছু হবে না ভাই। যেটা হচ্ছে আপনার আরেকটা কোয়ালিটি একদম নতুন আসছে, এটা হচ্ছে সেলফি। জি, এটা আপনার দুশো ষাট টাকা। এটা হচ্ছে আপনার শাহী সম্রাট। এই আইটেমটা ভাই আমি আপনার গত সপ্তাহে বিক্রি করছি, একজনের নিচে আপনার চারশো আশি পিস, উনি দেশের বাইরে নেবে।
চারশো আশি পিস।
এগুলো তো আমাদের সিম্পল আর কি, আমাদের দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার পিস আমরা দেশের বাইরে আপনার মাল পাঠাই। আমাদের মাল সবচেয়ে বেশি যায় হচ্ছে আপনার ওমানে, সৌদি আরবে, তারপরে হচ্ছে আপনার মালয়েশিয়া, এইসব দেশে ভাই সবচেয়ে বেশি মাল যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ অবশ্যই আমরা ভাই, এটা হচ্ছে এশিয়ানের মধ্যে আরেকটা কোয়ালিটি দুশো ষাট টাকা।
মানে রেগুলারই যাচ্ছে বাইরে দেশ। আচ্ছা
তারপরে যে আপনার আতিকের মধ্যে এটা হচ্ছে আমার নিজস্ব তাঁতির, এটা আমি এটা ছাব্বিশশো টাকা থানা, মানে ছয়শো পঞ্চাশ টাকার ডিজাইনটা আমরা মাত্র দুইশো সত্তর টাকায় করায় নিয়ে আসছি।
আচ্ছা,
কাপড়টা হাতে ধরে দেখেন ভাই কত স্মুথ,
মানে সফট সফট টাইপের কাপড়।
একদম সফট কাপড়ের মধ্যে ভাই।
হ্যাঁ,
এটি কাপড়টা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকার ডিজাইন, কিন্তু আমরা দুইশো সত্তর টাকায় করায় নিয়ে আসছি। যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দুশো সত্তর টাকা।
এটা কালারফুল একটা লুঙ্গি। হ্যাঁ,
ভাই, এগুলো গরম পানিতে সিদ্ধ করবে, একটা সঙ্গ উঠলে রিটার্ন, একশো পার্সেন্ট রিটার্ন।
রিটার্ন।
এটা হচ্ছে এশিয়ান। হ্যাঁ
ভাই আপনারা বলে ধুয়া, মানে ধোয়ার পরও বলে।
হ্যাঁ ভাই, ধোয়া কাপড় আমাদের ভাই লুঙ্গি ফেরত আছে, সেটা দেখাবো অবশ্যই। যেটা হচ্ছে দুশো সত্তর টাকার এশিয়ান লুঙ্গি।
আচ্ছা
তারপরে হচ্ছে ইউনিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা দেখেন ভাই কত বড় একটা লুঙ্গি, এটা হচ্ছে দুশো আশি টাকার একটা কোয়ালিটি।
আচ্ছা,
তারপরে যেটা আছে ফ্যাশন, এগুলো ভাই সবচেয়ে পপুলার এবং রানিং কালেকশন
এটা কি চলতেছে বাজারে খুব?
ভাই, অনেক চাহিদা ভাই। যেগুলো আজকে স্ক্রিন আপনাদের দেখাচ্ছি সবগুলোই বর্তমানে রানিং এবং চাহিদার কালেকশন। এটা হচ্ছে দুইশো আশি টাকার ফ্যাশন। তারপরে যে হচ্ছে ডিসেন্ট, হ্যাঁ ডিসেন্টের মধ্যে আপনার এটা দুশো আশি টাকা, এগারোশো বিশ টাকা থান কিনা পড়ে আপনার।
আচ্ছা,
এগুলো
একজন নতুন ব্যবসায়ী আপনাকে অর্ডার করলে আপনি কি তার বিশ্বাস রাখবেন এবং সাথে সাথে তাকে?
একশো বার ভাই।
আচ্ছা
ভাই আলহামদুলিল্লাহ আমরা কত মানে কাস্টমার আপনাদের আমাদের কাছে আসছে এবং বুঝেন নাই হিসাব ছাড়া ভাই। এই যে ডিসেন্টের মধ্যে আরেকটা কালেকশন হচ্ছে দুশো নব্বই টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা হচ্ছে আপনার বলে বাটিক থ্রি পিস বা অনেকে খুঁজে, তো ভাই বাটিক লুঙ্গি নাই কেন, এই জন্য আমরা বাটিক লুঙ্গি নিয়ে আসছি।
বাটিক, তার মানে বাটিক এখন লুঙ্গিতে চলে আসছে না?
জি, এটা হচ্ছে আপনার তিনশো টাকা। এটা হচ্ছে আপনার তালুকদারের মধ্যে লম্বা স্টেপ, অনেকে লম্বা স্টেপ খুঁজেন তাদের জন্য একবারে বিগ সাইজের এগুলো তালুকদার।
খাড়া স্টেপ এটা।
হ্যাঁ, তারপর আপনার এই যেটা হচ্ছে আপনার জামদানি বলে অনেকে কাজ করা, এটা হচ্ছে ভাই এই লুঙ্গিটাতে এক পিসে কমছে পঞ্চাশ টাকা,
আবার বলেন কয় টাকা কম?
এক পিসে ভাই পঞ্চাশ টাকা কমছে।
অবিশ্বাস্য। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কাজ করার মধ্যে আগে ছিল তিনশো ষাট টাকা, এখন মাত্র তিনশো দশ টাকা। তো যারা ব্যবসা করবেন ভাবতেছেন এই তাদের সুবর্ণ সুযোগ, এর চেয়ে কমে আর লুঙ্গি পাবেন না। আর এই যে হচ্ছে মার্শালাইজের মধ্যে, এটাও ভাই একবারে মার্শালাইজ সফট, একবারে সিদ্ধ করা কাপড়। একটা কাপড় হাত দিয়ে ধরে দেখেন কত সফট।
মার্শালাইজ গুলো তো মনে হয় খুব চলতেছে বাজারে।
হ্যাঁ, এটা হচ্ছে আমরাই দিচ্ছি ভাই সবচেয়ে কমে মার্শালাইজ তিনশো দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার হিমেল, পার পিস পলি করা থাকবে, এটাও মার্শালাইজ করাই, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। এগুলো ভাই অনেক বেশি পপুলার। আর আতিকের মধ্যে মার্শালাইজের আরেকটা কোয়ালিটি, সেটা হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা।
আতিকের মধ্যে।
জি, এই যে নাদিম ভাই একটা প্রুফ দেখেন, আমরা হচ্ছে আসলে অনলাইন জগতের নির্ভরযোগ্য একটা ব্যবসা প্রতিষ্ঠান। এই হচ্ছে আমাদের যারা আসলে আমাদের অ্যাডভান্স পেমেন্ট করে তাদের যে আসলে আমরা সুন্দরবনে, তারপরে আপনার হচ্ছে এজেআরএ দেখাই আমি রিসিট গুলো, এই যে হচ্ছে এজেআরএ, এটা হচ্ছে করত, এই যে দেখেন কত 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 রিসিট। আসলে এগুলো হচ্ছে আমাদের প্রতি সপ্তাহের রিসিট।
ব্যবসায়ীরা আপনাদেরকে বিশ্বাস করে এভাবে কুরিয়ারে মাল নিচ্ছে।
জি অবশ্যই ভাই, অসংখ্য কয়েক হাজার হাজার ভাই কাস্টমার আমাদের কাছ থেকে ভাই অনলাইনে মাল নিয়ে ব্যবসা করতেছে এবং সবাই স্বাবলম্বী আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, কি দেখাচ্ছেন এখন?
তারপরে ভাই যে আমাদের কাছে আছে এই যে এক কালার, এগুলো ছিল আগে ভাই একশো আশি টাকা, একশো ষাট টাকা ভাই, এক পিসে মাত্র বিশ টাকা কমছে।
এখন কমে গেছে বা বিশ টাকা কমে গেল।
কিন্তু এটা হচ্ছে আপনার লুঙ্গির জগতের সবচেয়ে ভাই ইতিহাসের মধ্যে এটা সর্বোচ্চ কমে।
আচ্ছা,
তারপরে আমাদের যারা সবচেয়ে বেশি রানিং পপুলার কালেকশন, এটা হচ্ছে শাহী ব্র্যান্ডের। হুম, এই যে মালগুলো দেখেন আপনার, এটা আপনার
মানে যখনই কোনো ব্যবসায়ী আপনাদের কাছে আসে তখন তারা অন্যান্য লুঙ্গির পাশাপাশি এগুলো নিবেই।
অবশ্যই ভাই, এটা আসলে ভাই সবচেয়ে বেশি পপুলার। এই মালগুলো এত বেশি বিক্রি করতেছে যে এগুলোর বান্ডেল গুলো দেখেন ভাই, হ্যাঁ এই যে এগুলোর পেটি দেখেন, আমরা তো আসলে ভাই পেটি ধরে বিক্রি করি, বারো পিস থাকবে, সর্বনিম্ন ছয় পিস করে নিতে পারবেন। শাড়ির এগুলো হচ্ছে আপনার মাত্র তিনশো টাকা। তারপরে আমাদের কাছে আছে হচ্ছে আপনার অরিজিনালি হচ্ছে স্মার্ট। হ্যাঁ ভাই স্মার্টের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কিন্তু এটা হচ্ছে স্মার্টের সর্বোচ্চ পপুলার যে কোয়ালিটিটা, এটা হচ্ছে স্মার্টের একশো দুই। এটা হচ্ছে জি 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 না না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই।
এটা আসলে দেখতেই স্মার্ট লাগে, এই জন্য স্মার্ট নাম দিয়ে দিছে। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে স্মার্টের একটা কোয়ালিটি একশো দুই, সাতশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনে হচ্ছে আপনাদের চারশো আশি টাকা।
ভাই, এই যে আমানত শাহর কালেকশন দেখতে পাচ্ছি, এত এত কালেকশন।
ভাই আমরা তো আসলে মূলত আমানত ডিলার ভাই, এটা তো ভাই জাস্ট স্যাম্পল।
আচ্ছা,
আমাদের এই যে থাকে থাকে সাজানো পেটি আছে, গোডাউন আছে। এই যে ভাই আমরা হচ্ছে সরাসরি ঘরের যে রেট চাট লাগাবে আমরা ঘরের শোরুমে প্রাইস বিক্রি করতেছি। আমাদের কাছ থেকে আমানত শাহের সর্বনিম্ন দাম পেয়ে যাবেন আপনার হচ্ছে দুইশো আপনার হচ্ছে পঁচানব্বই টাকা থেকে শুরু আমানত শাহ। গায়ের মূল্য তিনশো আপনার হচ্ছে চারশো তিরিশ টাকা।
একজন ব্যবসায়ী যেহেতু আপনার ডিলার, সবচেয়ে কমে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই। আর এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আরাম, চারশো নব্বই টাকা গায়ের মূল্য, আপনারা কিনতে পারতেছেন মাত্র তিনশো তিরিশ।
কত পার্সেন্ট কমে পাবে?
ভাই এটা তো আসলে পার্সেন্ট হিসাব করতে গেলে আঠাশ পাবে, তিরিশ পাবে, পঁচিশ পাবে, বত্রিশও পাবে, সেটা হচ্ছে আসলে এক এক কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার শুভেচ্ছা, এটা হচ্ছে উচ্চবিলাস, হাই চয়েস। এই যে এই মালটা দেখেন ছয় হাজারের মধ্যে অনেক পপুলার, সাতশো ষাট টাকা গায়ের মূল্য, কিনা মাত্র পাঁচশো দশ। মানে কতটা ছাড় পাচ্ছে তারা, দুইশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইজের মালে। তারপর আরেকটা মাল আছে যেটা সবচেয়ে বেশি চলে, এটা হচ্ছে স্টাইল, এটা হচ্ছে আপনাদের কিনা ছয়শো টাকা, আটশো নব্বই টাকা গায়ের মূল্য, দুইশো নব্বই টাকা ছাড় পাচ্ছেন। এমন ধাপে ধাপে কোয়ালিটি আছে, আপনারা আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের প্লাস পয়েন্ট। তারপরে ভাই আরেকটা কোয়ালিটি হচ্ছে, এটা বর্তমানে অনেক বেশি পপুলার, সেটা হচ্ছে আপনার
খুব চলতেছে। হ্যাঁ,
অনেক চলতেছে ভাই। এটা হচ্ছে হাফসা কোম্পানির হিমাচল
এই কোম্পানির কালেকশনগুলো সারা বছরই থাকে আপনাদের কাছে।
ভাই, সব ভাই এভেলেবেল পাবেন সব সময় আমাদের কাছে আলহামদুলিল্লাহ। এক পিস পাঁচ হাজার, মানে একসাথে পাঁচ হাজার পিস চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এটার কোয়ালিটি গুলো ভাই, হ্যাঁ একবারে মুগ্ধকর কালেকশন।
মানে এইগুলো চয়েসফুল কালেকশন। হ্যাঁ,
মাত্র পাঁচশো তিরিশ টাকা কিনা পড়তেছে। গায়ের মূল্য হচ্ছে আপনার কত, এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার টাকা বিক্রি করলে কাস্টমার স্যাটিসফাই।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে এক নং আতিক,
আতিক এক কালার, এক নাম্বার আতিকটা,
না না এক নাম্বার আতিক ভাই, হ্যাঁ অনেক আতিক খোঁজে ভাই। এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা কিনা। তারপরে আমাদের কাছে আছে হচ্ছে আপনার অরিজিনাল তালুকদার আছে। এই যে আরেকটা যেটা সবচেয়ে বেশি পপুলার হচ্ছে সাফা মারওয়া,
এটা অনেক পপুলার,
অনেক পপুলার। এটা হচ্ছে ভাই আপনার এই যে এটার আপনার মালগুলো দেখেন, মাল দেখলে শান্তি ভাই। এটা হচ্ছে চব্বিশশো টাকা দাম, ছয়শো টাকা পার পিস।
খুবই উন্নত মানের,
এগুলো ভাই খুচরা এক পিস নয়শো এক হাজার বিক্রি করে। তারপরে ভাই আসলে অনেকে সাদার মধ্যে ভাই লম্বা স্টেপ খোঁজে, এটা হচ্ছে বুখারির মধ্যে। হ্যাঁ এই যে মালগুলো দেখেন
একবারে সফট।
একদম সফট ভাই, এগুলো পরলে মনে হয় শরীরের লুঙ্গি আছে। তারপরে ভাই অনেকে দুই পাট্টা শেডের মধ্যে লুঙ্গি খোঁজেন, তাদের জন্য আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার অ্যাবিলিটি। এগুলো প্রত্যেকটা পেডি থাকবে, পেডির মধ্যে অসংখ্য কালার থাকবে। জাস্ট আমি এক পিস করে ধারণা দিচ্ছি স্যাম্পল। এই যে এটা হচ্ছে আপনার মাত্র চারশো ষাট টাকা কিনা হবে অ্যাবিলিটি। এর মধ্যে কমেরও আছে দামিও আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, সেই সুযোগ আপনাদের আছে। তারপর আরেকটা, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে যেটা ইউনিক কালেকশন, এটা হচ্ছে বোখারির কাজ করা। এই যে জামদানি লুঙ্গি বললে ভুল হবে না।
এটা জামদানির মধ্যে। হ্যাঁ, প্রিন্টটা একটু ভেরিয়েশন আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ভাই, এটা কিন্তু এপাট ওপাট দোনো পাট পড়তে পারবেন।
আচ্ছা
এটা মাত্র হচ্ছে সাতশো টাকা পার পিস।
আচ্ছা
তারপরে আমাদের কাছে আরো অনেক দামি দামি কোয়ালিটি আছে, জাস্ট কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছে আপনাদের। আর একটা মাল আছে, এটা হচ্ছে আপনার স্টাইল। হ্যাঁ যে এই মালগুলো দেখেন, এই যে মালগুলো, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা পার পিস, চব্বিশশো টাকা থান।
আচ্ছা, এগুলো চলার মতো কালেকশন।
অনেক ভাই এগুলো ভাই এভেলেবেল চলতেছে। এক নং জয়পাড়া।
এক নং জয়পাড়া।
জি এই এটা হচ্ছে আপনার বাইশশো টাকা থান, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। এটা কিন্তু আটান্ন বহরের লুঙ্গি। হ্যাঁ লুঙ্গির জগতে সবচেয়ে বড়।
তারপর আমাদের কাছে আছে তালুকদার। আসলে ভাই এত কালেকশন সব তো দেখা শেষ করা যাবে না।
অনেক কালেকশন,
তারপর আমাদের কাছে আছে পচা। হ্যাঁ, পচার মধ্যে দু একটা কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার হাতে বোনা তাঁতের লুঙ্গি, বাসা সোনার কাপড়। এটা কালার গুলো দেখেন ভাই, না যে আসলে ভাই লুঙ্গি যে আসলে যারা পরে লুঙ্গি যত দুই বছর তত জিল উজ্জ্বল হবে।
খুব কালারফুল এগুলো,
তারপরে হ্যাঁ হ্যাঁ ভাই, তারপর আমাদের কাছে আমানত ছাড় দামি আছে। এই যে আপনার এই যে এগুলো দেখেন, এগুলোতে আসলে আমাদের কাছে ফুটে বিক্রি করা কালেকশন আছে ভাই, শোরুমে বিক্রি করার কালেকশন আছে। এক বসায় এক দোকানে এক জায়গা থেকে সব পেয়ে যাবেন আপনারা, এবং সম্পূর্ণ হোলসেল প্রাইসে।
সব রকমের আইটেম পাওয়া যাবে। আচ্ছা,
আমাদের এখানে দামাদামি কোনো সুযোগ নাই। এবং কেউ যদি প্রমাণ করতে পারে যে হ্যাঁ আশেপাশের দোকান থেকে এক পিসে এক টাকা বেশি, রিটার্ন করতে বাধ্য
চ্যালেঞ্জ করে দিচ্ছে।
অবশ্যই ভাই। কারণ ভাই পাইকারি মানে হচ্ছে আপনার ওপেন চ্যালেঞ্জ, আমরা ওপেন চ্যালেঞ্জে ব্যবসা করি ভাই। এই যে এটা হচ্ছে আপনার আমানত ছাড় লেটেস্ট, এটা হচ্ছে আপনার আঠারোশো বিশ টাকা গায়ের মূল্য, আপনাদের কিনে পড়তেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনারা হিসাব করে আপনি বুঝেন না, দেখেন কত লাভ। আসলে ভাই এমন হাজার হাজার কালেকশন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না। আমাদের কাছে আসলে যে পকেট লুঙ্গি পেয়ে যাবেন আপনারা, যারা অসুস্থ মানুষ লুঙ্গি পরতে পারে না তাদের জন্য পকেট লুঙ্গি।
পকেট লুঙ্গি।
জি, পকেট লুঙ্গি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে এই সপ্তাহে মাত্র আসছে। এটা হচ্ছে আপনার একশো বিশ আনার সুতা,
তার মানে একবারে নতুন কালেকশন।
একদম আপডেট, একদম নতুন কালেকশন। এগুলো হচ্ছে পার পিস মাত্র হচ্ছে আপনার নয়শো টাকা।
আচ্ছা,
তো আসলে ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আসলে লুঙ্গি নিয়ে ব্যবসা করতে ভয় পাচ্ছেন তাদের জন্য আজকের এই সন্ধানটা। আপনারা অবশ্যই এখন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। লুঙ্গির দামটা অনেক কমে গেছে এবং সর্বোচ্চ যে ভালো মানের কালেকশন বর্তমানে আছে এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লামিয়া লুঙ্গি। আমাদের দোকানে আসেন, দেখেন, ভালো লাগলে নিয়ে ব্যবসা শুরু করেন।
অনেক ধন্যবাদ।